আর রহমান দয়াময় রহমান বলেন, আল্লামাল কুরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, প্রথম অবস্থায় আল্লাহ বলেন আল্লামাল কোরআন, আমি আল্লাহ বান্দাকে কোরআন শিক্ষা দিয়েছি। এরপর আমার আল্লাহ ডাক দিয়ে বলেন খলাকাল ইনসান, আমি আল্লাহ এরপরে মানুষ সৃষ্টি করেছি। ও বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে ডাক দিয়ে বললেন, তামাম দুনিয়ার মানুষেরা, আমি সর্বপ্রথম মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি, এরপর আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। কিন্তু আমরা দুনিয়ার বুকে দেখতে পাই, প্রথম মানুষ দুনিয়াতে মার পেট থেকে দুনিয়াতে আসে, আসার পরে এরা বিদ্যা শিক্ষা অর্জন করে, এরা জ্ঞান অর্জন করে, দ্বীনি শিক্ষা অর্জন করে। কিন্তু আল্লাহ বলেন, আমি প্রথমে মানুষকে কোরআন শিক্ষা দেই, এরপর আমি আল্লাহ মানুষ সৃষ্টি। ও বন্ধু, তাহলে আমাদের চোখের দেখা আর আল্লাহর কথার মধ্যে ব্যবধান হয়ে গেল। কিন্তু মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে বোঝান, ও তামাম দুনিয়ার মানুষেরা, আল্লাহ এই কথার মাধ্যমে কথাই বুঝাইতে চাইতেছেন, ও তামাম দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক মানুষ দুনিয়াতে সৃষ্টি করেছেন আগে, ঠিক আছে, কিন্তু ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মানুষ অর্থাৎ আল্লাহর কাছে গ্রহণযোগ্য মানুষ ততক্ষণ হতে পারবা না যতক্ষণ তোমার দিলের মধ্যে আসমানি ইলম না শিখবা, যতক্ষণ আসমানি ইলম যতক্ষণ অর্জন না করবা, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারবা না। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও তামাম দুনিয়ার মানুষেরা, একজন তালেবে ইলম যারা মাদ্রাসায় শিক্ষা করার জন্য যায়, আসমানি ইলম অর্জন করার জন্য যায়, ওই মানুষটার দাম কত বেশি, কত বেশি জাননি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, ও তামাম দুনিয়ার মানুষেরা, দুনিয়ার কোন বান্দা যখন ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়ে রাস্তা রাস্তা অতিক্রম করে পথ চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাজান, শুধু তাই নয়, শুধু তাই নয়, আরো বলে আল্লাহর পয়গম্বর বলেন, যখন কোন বান্দা ইলম অর্জন করার জন্য ঘর থেকে বার হয়ে বাহির হয়ে যায়, ঘর থেকে বের হয়ে যায়, ওই বান্দার জন্য, ওই তালেবে ইলমের জন্য, ইলম অন্বেষণকারী ব্যক্তির জন্য আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ওই বান্দার পায়ের নিচে নূরের পর বিছায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, পয়গম্বর ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা শোনো, শুধু আল্লাহ পাক জান্নাতের রাস্তা সহজ করে দেয় না, শুধু ফেরেশতারা নূরের পর বিছায়া দেয় না, ওই গর্তের পিপিলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত ওই বান্দার জন্য, তলেবে ইলমের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, দুনিয়ার এলেম আসমানি এলেম এমন একটা এলেম, আসমানি এলেম যার সিনার মধ্যে ঢুকবে, ওই বান্দার দাম আল্লাহ দুনিয়ার বুকে যেমন বাড়া দিবে, পরকালে জান্নাতে যাওয়ার পর আমার আল্লাহ ওই বান্দার দাম বাড়া দিবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে এমন পরিস্থিতি হয়ে গেছে, দুনিয়ার মধ্যে যারা আসমানি এলেম অর্জন করে তাদের সম্মান দুনিয়ার মধ্যে আল্লাহ কেমন করে বাড়ায় দেয়, আল্লাহ কেমন করে বাড়ায় দেয়। ও বাজান রে, গভীর মনোযোগ দিয়ে শুনবা, আল্লাহ কেমন সম্মান বাড়ায় দেয়। দুনিয়াতে যারা বড় বড় ডিগ্রি অর্জন করে, যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়, এদের সম্মান ততদিন থাকে, মানুষ তাদেরকে সম্মান ততদিন পর্যন্ত করে যখন তাদের গায়ের মধ্যে শক্তি থাকে, যখন তাদের গায়ের মধ্যে শক্তি থাকে, ভালো করে পড়াইতে পারে, ওই স্যারকে মানুষ ততদিন সম্মান করে। যখন বৃদ্ধ হয়ে যায়, বুড়া হয়ে যায়, ওই শিক্ষককে কিন্তু কোনো ছাত্র সম্মান করে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু বাজান রে, আসমানি এলেম এমন একটা এলেম, আসমানি এলেম যার সিনার মধ্যে ঢুকে যাবে, যে আসমানি এলেম অর্জন করবে তার সম্মান আল্লাহ দুনিয়াতে কেমন বাড়ায় দিবে, কেমন বাড়ায় দিবে। ওই লোকটা যত বৃদ্ধ হবে তার সম্মান তত বাড়বে, তার সম্মান আল্লাহ তত বাড়ায় দেয়, তত বাড়ায় দেয়। এটা হলো দুনিয়ার নিজাম। তাকায় দেখেন দুনিয়াতে যত বড় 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 উলামায়ে কেরাম আছে, যত বড় বড় আলেম আছে, বুজুর্গ আছে, এদের বয়স যত বাড়ে, যত বৃদ্ধ হয়ে যায়, চলতে পারে না, হাঁটতে পারে না, এদেরকে মানুষ কুলে করে নিয়েও এদের বরকত নেওয়ার জন্য, এদের দুইটা কথা শোনার জন্য তারা উত পেতে বসে থাকে। কথা কোন ঠিক কিনা? এটা হলো দুনিয়ার নিজাম। জান্নাতে যাওয়ার পরে যেদিন কিয়ামতের ময়দানে জান্নাত আর জাহান্নামের মধ্যে বিভাজন হয়ে যাবে, যেদিন জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে আর জান্নাতীরা জান্নাতের মধ্যে চলে যাবে, ওই দিন আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও জান্নাতবাসীরা। ওই দিন জান্নাতবাসীর সাথে আল্লাহ কথা বলতে থাকবেন আর ডাক দিয়ে বলবে, ও জান্নাতবাসীরা, দুনিয়াতে আমি আল্লাহ যা যা ওয়াদা করেছিলাম, জান্নাতের মধ্যে আসার পরে এই দেওয়া হবে, সেই দেওয়া হবে, জান্নাতে আসার পরে তোমার জন্য ভালো খাবারের ব্যবস্থা করা হবে, ভালো বাসস্থানের ব্যবস্থা করা হবে, জান্নাতে আসার পরে দুনিয়াতে কি চাইতা তাই দেওয়া হবে। দুনিয়াতে মনে মনে ভাবেছিলা, জান্নাতের মধ্যে মনে মনে ভাববা, ওই যে পাখি উড়াল দিয়ে যাইতেছে, ওই পাখির বোনা গোশত যদি খাইতে পারতাম, মনে মনে করতে কল্পনা করতে দেরি, তোমার সাথে প্রস্তুত হয়ে আসতে দেরি করবে না।
এমন ভাবে সম্মান দেওয়া হবে ওই জান্নাতের ভিতরে। দুনিয়ার মধ্যে যখন ওই বুড়া বুড়ি বৈশা যেমন বড়ই ভর্তা খাইতা, জান্নাতের মধ্যে যাওয়ার পরে যদি মনে মনে ভাবো, আরে দুনিয়াতে বুড়া বুড়ি বৈশা বড়ই ভর্তা খেয়েছি, জান্নাতের মধ্যে যদি বড়ই ভর্তা পাওয়া যাইত, মনে মনে ভাবতে দেরি, তোমার সামনে বড়ই ভর্তা আসতে দেরি করবে না। এই জন্য জান্নাতের মধ্যে যা চাইছো সব পাওয়া যাবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবে, ও জান্নাতবাসীরা, জান্নাতের মধ্যে আমি আল্লাহ দুনিয়াতে যা ওয়াদা করেছিলাম, কোরআন হাদিসের মধ্যে যা বর্ণনা করেছিলাম, জান্নাতের মধ্যে আসার পরে কি ঠিক তাই তাই পেয়েছ? সমস্ত জান্নাতবাসীরা ওই দিন ডাক দিয়ে বলবে, আল্লাহ, ও দয়ার আল্লাহ, দুনিয়ার মধ্যে যা যা শুনেছিলাম, ওলামায়ে কেরামের কাছে শুনেছি, কোরআন পড়ে পেয়েছি, হাদিস নবীর জবান থেকে শুনেছি, কত মাহফিলে যায় কত বর্ণনা শুনেছি, কিন্তু জান্নাতে আসার পর দুনিয়ার মধ্যে যা শুনেছি এর চাইতে 97 গুণ বেশি পেয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো আস্তে কোন সুবহানাল্লাহ। মুখ দিয়ে বের হয় না নাকি? জোরে কোন না সুবহানাল্লাহ। এবার সমস্ত জান্নাতবাসীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে যা যা ওয়াদা করেছিলাম জান্নাতে আসার পরে তা তো পেয়েছি পেয়েছি, তার চাইতে 97 গুণ বেশি পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও জান্নাতবাসীরা, তবে বুঝলাম পেয়েছ, জান্নাতের মধ্যে আরো কিছু বাকি আছে নাকি? আরো কিছু চাওয়ার বাকি আছে নাকি? আরো কিছু চাইবা নাকি? সমস্ত জান্নাতবাসীরা ওই দিন চা খা করে তাকায় থাকবে, ওই দিন আর কিছু বলার মতো থাকবে না। তারা মনে মনে ভাববে, দুনিয়াতে যা শুনেছি তার চাইতে 97 গুণ বেশি পেয়েছি, আর কি চাবো, আল্লাহ কি দিতে চায়? ওই দিন কোনো মানুষ, কোনো সাধারণ পাবলিক কথা বলতে পারবে না। কিন্তু ওই দিন তামাম দুনিয়ার উলামায়ে কেরামের যেমন সম্মান ছিল দুনিয়ার ভিতরে, মানুষ কোনো প্রয়োজন পড়লেও যেমন উলামায়ে কেরামের কাছে যাইত, বিয়ে করার ক্ষেত্রে যেমন উলামায়ে কেরামের কাছে যাইত, মানুষ যখন মারা যায় সারা জীবন যেই ব্যক্তি আলেমের বিরোধিতা করে, সারা জীবন যেই ব্যক্তি মাদ্রাসার বিরোধিতা করে, সারা জীবন যেই ব্যক্তি আলেমকে দেখতে পারে না, আলেম নিয়ে সমালোচনা করে, ওই ব্যক্তি দুনিয়াতেও যদি মারা যায়, মারা যাইতে দেরি, যার বিরোধিতা সারা জীবন করেছে তার পিছে পিছে দৌড়াইতে দেরি করে না। কথা কোন ঠিক কিনা?
দৌড়ায় যায় বলে, হুজুর আমার অমুক ভাই দুনিয়া থেকে চলে গেছে, অমুক বোন চলে গেছে, জানাজার প্রয়োজন। মরার ক্ষেত্রে দুনিয়াতে যেমন মারা গেলে হুজুর লাগে, যেমন জন্মের ক্ষেত্রে ডান কানে আজান বাম কানে একামত দিতে হুজুরের প্রয়োজন পড়ে, যেমন ওই যে বিয়ে শাদী করার ক্ষেত্রে তোমার স্বামী স্ত্রীর মধ্যে বৈধ করে দেওয়ার জন্য যেমন হুজুরের প্রয়োজন পড়ে, দুনিয়াতে মানুষ যেমন হুজুরের কাছে দৌড়ায় যাইত, আবার হুজুরের বিরোধিতাও কিন্তু ভালো করে করত। এই সমস্ত বান্দা যারা জান্নাতের মধ্যে চলে যাবে, ওই দিন তো আল্লাহ জিজ্ঞেস করবে, ও জান্নাতবাসীরা, দুনিয়াতে যা যা ওয়াদা করেছিলাম তা কি তোমরা পেয়েছ? ওই দিন সমস্ত জান্নাতবাসীরা ওই দিন উলামায়ে কেরামের চেহারার দিকে তাকায় থাকবে, আলেমদের চেহারার দিকে তাকায় থাকবে। যারা মাদ্রাসায় ডাউল খায়া বড় হয়েছে, ডাউল ভাত খায়া পড়ালেখা করেছে, ভালো কোনো খাবার তাদের কপালে জুটে নাই, তারা পায় নাই, কষ্ট করে মাটির মধ্যে কনকনে শীতের ভিতরে ফ্লোরের মধ্যে ঘুমাইছে, এই সমস্ত উলামায়ে কেরামের চেহারার দিকে ওই দিন তাকায় থাকবে আর তাকায় থাকবে। সমস্ত উলামায়ে কেরাম সেদিন ডাকতেই বলবে, ও আল্লাহ, একটা ডাক দেন না আল্লাহ, আরো আওয়াজ করে বলেন না আল্লাহ। এবার উলামায়ে কেরাম বলবে, ও আল্লাহ, দুনিয়াতে যা যা ওয়াদা করেছিলাম, দুনিয়াতে যা যা কোরআন হাদিস পড়ে পেয়েছি যে জান্নাতের মধ্যে এই পাওয়া যাবে সেই পাওয়া যাবে, জান্নাতের মধ্যে এত খাদেম কুদ্দাম পাওয়া যাবে, আল্লাহ দুনিয়ার মধ্যে সব শুনেছি এবং পড়েছি, জান্নাতে আসার পরে যা দেখেছিলাম যা শুনেছিলাম তার চাইতে 97 গুণ বেশি পেয়েছি, কিন্তু ঠিক আছে ওগো আল্লাহ, সব কিছু পাওয়ার পরেও কেমন যেন খালি খালি লাগে। ও দয়ার মালিক, জান্নাতের মধ্যে সব পেয়েছি, কিন্তু এখনো একটা জিনিস বাকি আছে, ওই জিনিসটা না পাইলে, ওই ব্যক্তিকে না পাইলে আমার মনে হয় জান্নাতের মধ্যে যা পেয়েছি এগুলো পায়ও শান্তি পাই না। ওগো আল্লাহ, জান্নাতের মধ্যে সব পেয়েছি, সব আরাম আয়েশের ব্যবস্থা আছে, কিন্তু আল্লাহ তোমার দিদার এখনো বাকি আছে। জোরে কোন আল্লাহু আকবার। ওই দিন উলামায়ে কেরাম ডাক দিয়ে বলবে, দুনিয়ার বুকে যেমন উলামায়ে কেরামের সম্মান, মাদ্রাসা পড়ুয়ার ছাত্রর যেমন সম্মান, দুনিয়াতে মাদ্রাসায় পড়লে আসমানি এলেম অর্জন করলে ফেরেশতারা যেমন দুনিয়াতেই ওই ছাত্রের পায়ের নিচে নূরের পর বিছায়া দেয়, ওই ছাত্রের টুপিটা ভালো করে পড়তে পারে না, পায়জামাটা ভালো করে পড়তে পারে না, জামাটা ভালো করে পড়তে পারে না, কিন্তু বই একটা কান্দের তোলে নিয়ে যখন আস্তে আস্তে করে মাদ্রাসার দিকে হাঁটে, দেখবেন ওই মাদ্রাসার দিকে ঠিকই হাঁটতেছে। আমরা তাদেরকে কদর করি না, তাদেরকে সম্মান করি না। আসমানের ফেরেশতারা ওই সমস্ত বাচ্চার নিচে পায়ের নিচে নূরের পর বিছায়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
দুনিয়ার বুকে যেমন সম্মান, জান্নাতের মধ্যে ওই সমস্ত ওলামায়ে কেরাম ডাক দিয়ে বলবে, ও গো দয়ার মালিক, জান্নাতের মধ্যে সব পেয়েছি, কিন্তু এখনো তোমার দিদার বাকি আছে, তোমাকে তো এখনো দেখতে পারি নাই। আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, তামাম দুনিয়ার মানুষেরা, ওগো আল্লাহ, তুমি যদি আমি আব্দুল কাদেরের জাহান্নামের মধ্যে দাও, আমি আব্দুল কাদেরের জাহান্নামের মধ্যে দিয়াও যদি মাঝে মধ্যে জিজ্ঞেস করো, কিরে আব্দুল কাদের কেমন আছিস, কেমন আছিস, জাহান্নামের মধ্যে কেমন আছিস? আব্দুল কাদের ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমার তাও মনে হবে ওই যে জাহান্নামের মধ্যে দেওয়ার পরেও যদি একটু খোঁজ খবর নাও, আমার কাছে কেমন জানি জাহান্নামটাই জান্নাত মনে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমাকে যদি জান্নাত দিয়ে দাও, জান্নাতের মধ্যে সব দেওয়া হয়ে গেছে, কিন্তু তুমি যদি কোনোদিন একটু জিজ্ঞেস না করো, কিরে আব্দুল কাদের কেমন আছিস, কেমন আছিস? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি আমাকে জিজ্ঞেস না করো তাহলে ওই দিন আমার জন্য জাহান্নাম জান্নাতটাই কেমন যেন জাহান্নামের বাগান হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও বাজান, ও পর্দার অন্তরালের মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওই দিন সমস্ত উলামায়ে কেরাম ডাক দিয়ে বলবে, আল্লাহ সব পেয়েছি, জান্নাতের মধ্যে সব নাজ নেয়ামত পেয়েছি, হুর গিলমান পেয়েছি, খাদেম খুদ্দাম পেয়েছি, এত রাজকীয় হালত হয়েছে, কিন্তু এখনো তোমার দিদার বাকি আছে। তোমার দিদার ছাড়া কেমন যেন শূন্য শূন্য লাগে। কথা কোন ঠিক কিনা? ওই দিন আল্লাহ উলামায়ে কেরামের এত সম্মান দিবে, কারণ আল্লাহ হলেন দয়ার সাগর। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিছে করতে মুছা অভাব দুটি লোকে, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতে। তোমার পথে চলবে যারা, তোমার পথে চলবে যারা, আসবে সুখের দিন। তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধু, এইভাবে আল্লাহ ওলামায়ে কেরামের সম্মান বাড়ায় দিবে, ইজ্জত বাড়ায় দিবে। কিন্তু ওলামায়ে কেরামরে আমরা দুনিয়ার সব চাইতে দূরে রাখার চেষ্টা করি। ওলামায়ে কেরামরে আমরা গুনি না, ওলামায়ে কেরামের কদম করি না, ওলামায়ে কেরামের সম্মান করি না। আমরা মনে করি ওলামায়ে কেরাম দুনিয়ার বুকে বাইসা আসছে, দুনিয়া ওলামায়ে কেরামের এই যুগের মধ্যে কোনো দাম নাই, তাদেরকে কিছু মনে করি না। অথচ একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, হাতের মধ্যে আঙ্গুল আছে কয়টা? জোরে বলেন কয়টা? হাতের মধ্যে বাজান আঙ্গুল আছে পাঁচটা। পাঁচটা আঙ্গুলের মধ্যে দেখবেন চারটা বাড়ি একবারে কাছাকাছি, চারটা আঙ্গুল একবারে কাছাকাছি লাগানো, আর একটা আঙ্গুলের বাড়ি কিন্তু অনেক দূরে, একটা আঙ্গুল এইগুলোর থেকে অনেক দূরে বসবাস করে। কিন্তু বাজান, দুনিয়ার মধ্যে আপনি কিছু খাইতে যাবেন, কিছু নিতে যাবেন, লবণ নিতে যান আর ভাত খেতে যান, যে কোনো জায়গায় যান না কেন, এই বাড়ি দূরে থাকা সত্ত্বেও এই বৃদ্ধাঙ্গুলির প্রয়োজন পড়বে কি পড়বে না? কথা বলেন, পড়বে কি পড়বে না? এই বৃদ্ধাঙ্গুলির বাড়ি যেহেতু দূরে, এদের সাথে কোনো সম্পর্ক নাই, এই চার আঙ্গুলের সাথে কোনো সম্পর্ক নাই। অতএব বৃদ্ধাঙ্গুলিকে বাদ দিয়ে দিলাম, যেহেতু এটার বাড়ি দূরে, এটাকে বাদ দিয়ে দিলাম। এবার চার আঙ্গুল দিয়া এই হাতের সমাজ কি চলবে? হাত একবারে কাটা চামিচ হয়ে গেছে, নাকি লবণ নিতে পারবেন নাকি ভাত খাইতে পারবেন? কেমনে খাইবেন? এমনে খাইবেন? এই বৃদ্ধাঙ্গুলি হাতের ভিতরে, পাঁচ আঙ্গুলের সমাজের মধ্যে চার আঙ্গুলের সমাজ চালাইতে গেলে যেমন বৃদ্ধাঙ্গুলের প্রয়োজন, বৃদ্ধাঙ্গুলি ছাড়া যেমন সমাজ চলে না, অতএব তামাম দুনিয়ার মধ্যে যারা ওলামায়ে কেরামদের বাড়ি দূরে রাখার চেষ্টা করে, ওলামায়ে কেরামরে প্রত্যেক কাজ থেকে দূরে রাখার চেষ্টা করে, যারা মনে করে ওলামায়ে কেরাম কিছুই বোঝে না, যারা বোঝে ওলামায়ে কেরাম বোঝে না, ওই বেচারাই কিছুই বোঝে না, কথা কোন ঠিক কিনা? তামাম দুনিয়ার মধ্যে হাতের সমাজ চালানোর জন্য, চার আঙ্গুলের সমাজ চালানোর জন্য যেমন বৃদ্ধাঙ্গুলের প্রয়োজন পড়ে, বৃদ্ধাঙ্গুলি ছাড়া যেমন এই চার আঙ্গুলের সমাজ অচল হয়ে যাবে, তামাম দুনিয়ার মধ্যে ওলামায়ে কেরাম যদি বাদ দিয়া দাও, ওলামায়ে কেরামরে যদি প্রয়োজন মনে না করো, তাহলে এই সমাজ এত সুন্দর সমাজ আর সমাজ থাকবে না। এই সমাজ ওলামায়ে কেরাম কেমনে বাদ দিবা? তুমি মারা গেলে জানাজার ক্ষেত্রে আলেমের প্রয়োজন, তোমার বিয়ের ক্ষেত্রে আলেমের প্রয়োজন, তোমাকে নাজাত দেওয়ার জন্য, অর্থাৎ তোমাকে কবরের মধ্যে শাস্তি থেকে মুক্তি দেওয়ার জন্য, মুক্তি করার জন্য দোয়া করানোর ক্ষেত্রে আলেমের প্রয়োজন। এক কথায় প্রত্যেকটা তোমার জীবন চলতে গেলে প্রত্যেক কাজে আলেমের প্রয়োজন। দুনিয়াতে যদি আলেমরে দূরে রাখার চেষ্টা করো, আলেমরে দূরে রাখবা, এই বৃদ্ধাঙ্গুলি বাদ দিলে যেমন পাঁচ আঙ্গুলের সমাজ চার আঙ্গুল যেমন অচল হয়ে যাবে, ওই রকম ওলামায়ে কেরামকে যদি সমাজ থেকে বাতিল ঘোষণা করতে চাও, ওলামায়ে কেরামকে যদি দেশ থেকে দূরে রাখতে চেষ্টা করো, এই হাতের যেমন কোনো দাম থাকবে না, এই তামাম মানুষের সমাজ আর মানুষ থাকবে না, পশুর সমাজে পরিণত হয়ে যাবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? কথা বলেন ঠিক না ভুল বললাম? এই জন্য মুসলমান ইমানদার, তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আসমানি শিক্ষা, যেই আসমানি শিক্ষা বান্দা অর্জন করবে, যার সিনার ভিতরে কোরআনি এলেম প্রবেশ করবে, ওই বান্দার দাম আল্লাহ পাক দুনিয়ার মধ্যেও যেমন বাড়া দিবে, জান্নাতের মধ্যেও তার সম্মান বাড়া দিবে। কথা কোন ঠিক কিনা? ও বন্ধু, তামাম দুনিয়ার মানুষেরা ওই যে তলেবে এলেমরা এমন একটা কিতাবের শিক্ষা অর্জন করে, এমন একটা এলেম অর্জন করে, আসমানি এলেম অর্জন করে, যেই এলেমের মধ্যে ওই কোরআনকে যদি জিজ্ঞেস করা হয়, ওই কোরআন তুমি দুনিয়ার বুকে কেন আসছো, কোত্থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়? বাজান কোরআনকে জিজ্ঞাসা করে দেখেন, কোরআন সুন্দর করে বলে দিবে তামাম দুনিয়ার মানুষেরা, ও কোরআন, কোরআনকে যদি বলা হয় কোরআন তোমার বাড়ি কি বাংলাদেশের মধ্যে তো দেশের অভাব নাই, তোমার বাড়ি কি বাংলাদেশে নাকি ইন্ডিয়া নাকি এরকম ভারত, কোন দেশে তোমার বাড়ি? কোরআন ডাক দিয়ে বলবে তামাম দুনিয়ার মানুষেরা, আমার বাড়ি বাংলাদেশে না, আমার বাড়ি ইন্ডিয়া না, আমার বাড়ি এরকম আমেরিকা না, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। জোরে কন্যা আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়ে বলে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে কন্যা আল্লাহু আকবার। আরো আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়ে বলবেন তামাম দুনিয়ার মানুষেরা শোনো শোনো, আমার বাড়ি তামাম দুনিয়ার তামাম পৃথিবীর কোথাও জায়গায় না, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার কোরআনকে বলেন, কোরআন তোমার বাড়ি লৌহে মাহফুজে বুঝলাম, দুনিয়াতে তুমি কোন মাসে এসেছো? দুনিয়াতে কোন নির্দিষ্ট মাস আছে কিনা? দুনিয়ার মধ্যে তো মাস হলো 12 মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, কত মাস আছে? তুমি কোন মাসে দুনিয়াতে এসেছ? কোরআন সুন্দর করে ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলার গণনা অনুযায়ী মাস হলো 12টা। এই 12 মাসের মধ্যে আমি জানুয়ারি বুঝি না, আমি ফেব্রুয়ারি বুঝি না, আমি মার্চ মাস বুঝি না। কোরআন সুন্দর করে বলে দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। জোরে কন্যা আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়ে বলবেন, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি দুনিয়ার কোন ইংরেজি মাসে নাজিল হই নাই, আমি কোন বাংলা মাসে নাজিল হই নাই। আমার আল্লাহ রমজান মাসে আমি কোরআনকে দুনিয়াতে পেটে পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যদি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন বুঝলাম তুমি রমজান মাসে এসেছ, রমজান মাসে এসেছ, এবং এই মাসের মধ্যে তো রাত আছে দিন আছে, কখন এসেছ? রাত্রিবেলায় এসেছো নাকি দিনের বেলায় এসেছো? কোরআন সুন্দর করে ডাক দিয়ে বলবেন নাকি বিশেষ কোন রজনী আছে? কোরআন বলে আমি রাত বুঝি না, দিন বুঝি না। কোরআন ডাক দিয়ে বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে কোন আল্লাহু আকবার। আরো আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়ে বলে, ও তামাম দুনিয়ার মানুষেরা, আমি কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মাসে নাজিল করেছে, আল্লাহ রমজান মাসে নাজিল করেছে। শুধু রমজান মাসে নাজিল করে নাই, রমজান মাসের মধ্যে এমন একটা রজনী আছে যেই রজনী হলো হাজার মাসের চাইতেও উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। হাজার মাসের চাইতে উত্তম এমন একটি মাস, এই রমজান মাসের মধ্যেই এমন একটি রাত আছে, এমন একটি রাত আছে, যেমন কদরের রাত্রিতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি কোরআনকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার কোরআনকে যদি জিজ্ঞেস করেন, কোরআন বুঝলাম তুমি তোমার বাড়ি লৌহে মাহফুজে, তুমি রমজান মাসে নাজিল হয়েছ, রমজান মাসের বিশেষ রজনীতে নাজিল হয়েছ, তুমি কেন নাজিল হয়েছ? কোরআন ডাক দিয়ে বলেন হুদাল লিল মুত্তাকিন, আমি কোরআন মানব জাতির হেদায়েতের জন্য নাজিল হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমানি বান্দার, কোরআন এমন একটি কিতাব যার ভিতরে কোরআন ইলম অর্জন করবে, কোরআন প্রবেশ করবে, যে ব্যক্তি কোরআন ইলম অর্জন করবে তার সম্মান এত বাড়ায় দিবে, এত বাড়ায় দিবে। এই যে আমার আগে কিছুক্ষণ আগে একজন হুজুর বলেছে, এক হুজুর বলেছে, এই যে কোরআন যারা শিখবে, যারা শিখবে এদের সম্মান এত বেশি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের মর্যাদাও এমন দিয়েছেন, যারা শিখবে এবং শিখাইবে। আল্লাহর পয়গম্বর বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর পয়গম্বর বলেন যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় এরা হলো সর্বোত্তম ব্যক্তি। জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআন এমন একটি কিতাব আল্লাহ নাজিল করেছেন, দুনিয়ার মধ্যে এমন কোন কিতাব নাই যেই কিতাব একবার তুমি পড়বা, কোন সাহিত্যের কিতাব বলেন, কোন গল্পের কিতাব বলেন, দুনিয়ার মধ্যে এমন কোন কিতাব নাই যেই কিতাব একবার পড়লে দ্বিতীয়বার পড়তে মনে চায়। যদি দ্বিতীয়বারও যদি কেউ পড়ে, তৃতীয়বার কিন্তু আর পড়তে মনে চায় না। কথা কোন ঠিক কিনা? কিন্তু কোরআন এমন একটি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন।